আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার উপর, সালাম বর্ষিত হোক নবীজিদের উপর। আমি আজকে আপনাদের একটা কিছু কথা বলবো, যে কথাগুলো আসলে খুব গুরুত্বপূর্ণ। কেননা আজকে আমি এসেছি এমন সরিষা ক্ষেতে, যে সরিষা ক্ষেত আসলে অনেক চমৎকার। এই সরিষা ক্ষেত নিয়ে আজকে আমি কিছু কথা বলবো। আমরা অনেকেই জানি এই সরিষা ক্ষেতে অনেক পরিমাণ আসলেই আপনার মৌমাছি আসে, তারা এখান থেকে মধু সংগ্রহ করে, মৌমাছি মধু সংগ্রহ করে। এই মধুটা কিভাবে হয় এটা অনেক বড় একটা প্রসেস, যে প্রসেসটা আজকে আমি আপনাদের খুবই ভালোভাবে দেখাবো, আপনারা বুঝতে পারবেন তাহলে কিভাবে কি করে এই মৌমাছি, কোন প্রক্রিয়ায় আর কি মধু তাদের সংগ্রহ করে এই ফুলের মাধ্যমে। তাহলে আমার এই ভিডিওতে আপনারা লেগে থাকুন, আশা করি বুঝতে পারবেন সব কিছুই। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন যদি ভুল হয়ে থাকে অবশ্যই। তাহলে শুরু করা যাক আজকের ভিডিও।
আমরা যে মধু খেয়ে থাকি সে মধু আসলে ফুল দ্বারা তৈরি হয়। বিভিন্ন ধরনের ফুল সংগ্রহ করে, ফুল থেকে রস সংগ্রহ করে মৌমাছি মধু সংগ্রহ করে। যেমন সরিষা ক্ষেত থেকে সর্বপ্রথম সরিষা ক্ষেতে ফুল থেকে রস সংগ্রহ করে অনেক বড় একটা প্রক্রিয়াকরণ করে সেই রস নিয়ে আসে তাদের মৌচাকে। ফিমেল যারা আছে ফিমেলদের কাছে রস থাকে, মেল রস নিয়ে মুখ থেকে আদান প্রদান করে, আদান প্রদান করে ওই চাক, যেই চাক থাকে ওই চাকে মধু সংগ্রহ করে ফিমেলের কাছ থেকে। ফিমেল মধু সংগ্রহ করে ফুলের মাধ্যমে ফুল থেকে মুখে করে রস নিয়ে আসে। অনেক বড় একটা প্রক্রিয়াকরণ, সেই মধু আমরা খেয়ে থাকি। দেখেন মহান আল্লাহ তাআলার কত বড় সৃষ্টি, কত সুন্দর সৃষ্টি। মৌমাছি ফুল সংগ্রহ করে, আমরা কিন্তু এই আমরা কিন্তু ফুল থেকে মধু সংগ্রহ করতে পারবো না, কেননা আমাদের ওই প্রক্রিয়াকরণ কিংবা ওই কারসাজি মহান আল্লাহ তাআলা আমাদেরকে দেয়নি, আমাদের দেয়নি যেহেতু আমরা সেহেতু মধু ওইভাবে তৈরি করতে পারলেও কৃত্রিমভাবে ওই রকম একটা যে মিষ্টি স্বাদ ওইটা পাবো না, কিন্তু মৌমাছি ওই স্বাদটা আমাদের আনিয়ে দেয় তাদের প্রক্রিয়াকরণ থেকে। কি সুন্দর মাশাআল্লাহ। মৌমাছি অনেক রকমের মৌমাছি আছে যারা ভিন্ন ভিন্ন স্বাদের মধু দিয়ে থাকে। আমরা যেরকম হলুদ মৌমাছি দেখে থাকি সরিষা খেতে, আজকে বেশি দেখা যাচ্ছে না, কেননা আজকে শীত অনেক, এই শীতে মৌমাছি আসে না। আর যেহেতু এই চারপাশে মৌ মৌচাক নেই, তার জন্য আর কি মৌমাছি বেশি নেই। গরম কিংবা রোদ উঠলে হালকা পাতলা দেখা যাবে, কিন্তু আজকে দেখা যাচ্ছে না, আজকে ঠান্ডা দিক, অনেক ঠান্ডা, তার জন্য মৌমাছি আসেনি মধু সংগ্রহ করতে। কিন্তু তারা আগে সংগ্রহ করে রাখছিল, সেই সংগ্রহ তারা ওইখান থেকেই আর কি চালিয়ে নিচ্ছে। তাদের প্রক্রিয়াকরণ ধরন অনেক ব্যাখ্যা করতে সময় লাগবে, তার জন্য বেশি ব্যাখ্যা করলাম না। যদি আমার কথা কিছু ভুল হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।